আচ্ছা, ভিডিও বানানোটা কিন্তু সবসময়ই একটা বেশ ঝামেলার কাজ, তাই না? অনেক সময় লাগে, টাকা লাগে আর স্কিল তো লাগেই। কিন্তু কি হবে যদি বলি এমন এক টেকনোলজি আসছে যেটা এই পুরো খেলাটাকেই পাল্টে দিতে পারে? আজ আমরা ঠিক তেমনই এক নতুন প্রযুক্তি নিয়ে কথা বলবো। তো আজকের এই আলোচনায় আমরা প্রথমে দেখব ভিডিও বানানোর পুরনো মডেলটা কেমন ছিল। তারপর আমরা পরিচিত হব এক নতুন প্রযুক্তির সাথে, নাম এআই ভিডিও এজেন্ট। এরপর আমরা এর টুলকিটের ভেতরে উকি দেব, দেখব ব্যবসার ওপর এর আসল প্রভাবটা কি। আর সবশেষে আমরা জানব কিভাবে যে কেউ তার প্রথম এআই ভিডিও তৈরি করতে পারে। তো চলুন সবার আগে একটু পুরনো দিনের কথা ভাবা যাক। একটা সময় ছিল যখন একটা ভিডিও বানানো মানেই ছিল বিশাল এক ব্যাপার। মানে শুধু একটা ক্যামেরা থাকলেই কিন্তু হতো না, লাগতো প্রচুর সময়, অনেক টাকা আর একদল দক্ষ লোক। ছোটখাটো ব্যবসা বা যারা একা কাজ করে তাদের জন্য এটা একটা বিশাল বাধা ছিল, তাই না? পার্থক্যটা আসলেই চোখে পড়ার মতো। ভাবুন একবার, যে কাজটা করতে আগে কয়েক সপ্তাহ বা মাস লেগে যেত, সেটা এখন কয়েক মিনিটের মধ্যেই হয়ে যাচ্ছে। যেখানে খরচ হতো হাজার হাজার ডলার, সেখানে এখন মাত্র দেড় ডলার থেকেই শুরু। আর ধরুন ভিডিওতে কিছু একটা বদলাতে হবে, আগে তো দিনের পর দিন অপেক্ষা করতে হতো, এখন মাত্র কয়েক সেকেন্ড। তার মানে বুঝতেই পারছেন, কন্টেন্ট বানানোর ক্ষমতা এখন আর গুটি কয়েক মানুষের হাতে নেই, এটা এখন প্রায় অসীম। আর এই পুরনো দিনের সব বাধা দূর করতেই কিন্তু প্রযুক্তির জগতে এক নতুন ধারণার জন্ম হয়েছে। এটা শুধু একটা টুল না, বরং বলা যেতে পারে এক নতুন ধরনের creative partner, A I video agent. তাহলে প্রশ্ন হল, এই এআই ভিডিও এজেন্ট জিনিসটা আসলে কি? সোজা কথায়, এটা হলো একটা স্মার্ট ক্রিয়েটিভ বন্ধুর মতো, যা আপনার যে কোনো আইডিয়াকে একটা ঝকঝকে ভিডিওতে পাল্টে দিতে পারে। এটা বোঝে যে আপনি কি চান, আপনাকে ঠিকঠাক গাইড করে, আর সিন প্ল্যানিং বা ভিডিওর গতি ঠিক করার মতো বোরিং আর সময় সাপেক্ষ কাজগুলো নিজে থেকেই সামলে নেয়। বলতে পারেন আপনার পকেটে একজন পার্সোনাল ভিডিও ডিরেক্টর। ব্যাপারটা আসলে একটা মস্ত বড় পরিবর্তন। পুরনো ভিডিও টুলগুলোতে কি হতো, প্রত্যেকটা এডিট, প্রত্যেকটা ট্রানজিশন সবকিছু নিজের হাতে করতে হতো। যারা নতুন তাদের জন্য তো এটা একটা দুঃস্বপ্নের মতো ছিল। কিন্তু এআই ভিডিও এজেন্ট একদম অন্যরকম। সে আপনার কথা শুনে, আপনার গোলটা বোঝে, আর সেই অনুযায়ী অটোমেটিকলি সিন, পেসিং আর ভিজুয়ালস তৈরি করে ফেলে। এখন নিশ্চয় মাথায় আসছে যে এই এজেন্ট আসলে কাজটা করে কিভাবে, এর ভেতরে এমন কি জাদু আছে যা আমাদের আইডিয়াগুলোকে সত্যি সত্যি ভিডিও বানিয়ে ফেলে। চলুন এবার এর টুল বক্সটা একটু খুলে দেখা যাক। এর সবচেয়ে দারুণ ব্যাপার কি জানেন? শুরু করার জন্য আপনার কোনো ভিডিও ফুটেজেরই দরকার নেই। আপনার মাথায় যে আইডিয়াটা আছে সেটা শুধু লিখে দিন, বা ধরুন কোনো প্রোডাক্টের ডিটেলস দিলেন, ব্যাস, দেখবেন কিভাবে সেটা একটা কমপ্লিট ভিডিওতে পরিণত হয়। এমনকি একটা সাধারণ স্থির ছবিকেও এটা একটা ডাইনামিক জীবন্ত ভিডিও সিকোয়েন্স বানিয়ে ফেলতে পারে। আর যদি কোনো নির্দিষ্ট সিন বা ব্যাকগ্রাউন্ড দরকার হয়, শুধু বলে দিন কি চান, চোখের পলকে সেটা তৈরি হয়ে যাবে।
ভিডিওতে একটা মানবিক ছোঁয়া দেওয়াটাও এখন আর কোনো ঝামেলার ব্যাপার না। ধরুন ক্যামেরার সামনে দাঁড়াতে ইচ্ছে করছে না, কোনো সমস্যাই নেই, ডিজিটাল প্রেজেন্টার বা এআই অ্যাভাটার তো আছেই। ভয়েস ওভারের জন্য কাউকে খুঁজছেন? একশো আশিটারও বেশি ন্যাচারাল সাউন্ডিং, আবেগপ্রবণ এআই ভয়েস আছে, যা যে কোনো লেখাকে জীবন্ত করে তুলতে পারে। এমনকি নিজের ভয়েস ক্লোন করে ব্র্যান্ডের জন্য একটা ধারাবাহিক পরিচিতি তৈরি করাও সম্ভব। ভাবা যায়? শুধু তাই না, সারা পৃথিবীর দর্শকের কাছে পৌঁছানো এখন আগের থেকে অনেক সহজ। নতুন করে শ্যুট করার কোনো দরকারই নেই। তিরিশেরও বেশি ভাষায় আপনার কন্টেন্ট আপনি ট্রান্সলেট করতে পারবেন। অটোমেটিক্যালি সাবটাইটেল তৈরি হয়ে যায়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, ওই ট্রান্সলেট করা অডিওর সাথে ঠোঁটের নড়াচড়া মানে লিপসিঙ্কও একদম নিখুঁতভাবে মিলে যায়। এতে দর্শকের মনে হবে ভিডিওটা তাদের ভাষাতেই বানানো হয়েছে। তো এই সব অসাধারণ ফিচারের কথা শোনার পর আসল প্রশ্নটা আসে, এগুলো কি সত্যিই কোনো কাজে লাগে? মানে ব্যবসার ক্ষেত্রে এর আসল প্রভাবটা কি? চলুন শুধু কথা না বাড়িয়ে এবার কিছু সংখ্যা দিয়ে ব্যাপারটা বোঝা যাক। প্রথমেই খরচের দিকটা দেখুন। একটা ব্যবসা প্রতি মাসে প্রায় বারো হাজার ডলার পর্যন্ত বাঁচাতে পারে। কিভাবে? ওই যে দামি ফিল্ম ক্রু, স্টুডিও ভাড়া আর ঘন্টার পর ঘন্টার পোস্ট প্রোডাকশন, এ সব কিছুর খরচই তো বাদ। পুরো কাজটা একটা অটোমেটেড এআই এজেন্ট করে দিচ্ছে। এই টাকাটা ব্যবসার অন্য কোনো জরুরি কাজে লাগানো যেতে পারে। এরপর আসা যাক বিক্রির কথায়। ওয়েবসাইটে কোনো প্রোডাক্টের শুধু একটা স্থির ছবি না দিয়ে যদি একটা ভিডিও ডেমো বা টেস্টিমোনিয়াল ব্যবহার করা হয়, তাহলে সেটা ক্রেতার বিশ্বাস অনেক বাড়িয়ে দেয়। আর এই বিশ্বাসের কারণেই কনভার্সন রেট, মানে প্রোডাক্টটা কেনার হার সেভেন্টি টু পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। একটু আগে আমরা যে লোকাল কন্টেন্টের কথা বলছিলাম, মনে আছে? যখন দর্শকরা তাদের নিজেদের ভাষায় ডায়নামিক কন্টেন্ট দেখে, তখন তারা অনেক বেশি কানেক্ট করে। এর ফলে এনগেজমেন্ট, মানে লাইক, কমেন্ট আর শেয়ারের পরিমাণ প্রায় আটান্ন শতাংশ পর্যন্ত বাড়তে পারে। আর সবচেয়ে বড় পরিবর্তনটা আসে গতিতে। ভাবুন, যেখানে একটা নতুন মার্কেটিং ক্যাম্পেইন চালু করতে কয়েক সপ্তাহ লেগে যেত, সেখানে এখন মিনিটের মধ্যেই সেটা করা সম্ভব। তার মানে পরীক্ষা নিরীক্ষা আর নতুন ক্যাম্পেইন লঞ্চ করার স্পিড দশ গুণ বেড়ে যেতে পারে, যা আজকের প্রতিযোগিতামূলক বাজারে একটা বিশাল সুবিধা। এতক্ষণে হয়তো মনে হচ্ছে, বাহ, এত পাওয়ারফুল টেকনোলজি, এটা ব্যবহার করা নিশ্চয়ই খুব কঠিন হবে। কিন্তু আসল সত্যিটা হলো, এটা বানানোই হয়েছে সবার জন্য। চলুন দেখি প্রথম এআই ভিডিও বানানো আসলে কতটা সহজ। সবচেয়ে বড় কথা হলো, এর জন্য ভিডিও এডিটিংয়ের কোনো রকম পূর্ব অভিজ্ঞতার দরকারই নেই। কোনো জটিল সফটওয়্যার শেখার ঝামেলা নেই। সিস্টেমটাই আপনাকে একজন গাইডের মতো প্রতিটা স্টেপে সাহায্য করবে। প্রসেসটা আসলেই খুব সোজা, মাত্র চারটা ধাপ। এক, আপনার মাথায় যে আইডিয়াটা আছে সেটা লিখুন অথবা একটা ছবি আপলোড করুন। দুই, আপনার ভিডিওর স্টাইল কেমন হবে, ফর্মাল, মজার নাকি ড্রামাটিক, সেই অনুযায়ী একটা এআই মডেল বেছে নিন। তিন, ভিডিওটা কতক্ষণের হবে আর কোয়ালিটি কেমন হবে সেটা ঠিক করে দিন। আর চার নম্বর ধাপে জাস্ট জেনারেট বাটনে একটা ক্লিক, কয়েক মুহূর্ত অপেক্ষা করুন আর আপনার ভিডিও ডাউনলোড বা শেয়ার করার জন্য একদম রেডি।
এই পুরো বিষয়টাকে যদি এক লাইনে বলতে হয়, তাহলে এই কথাটা একদম পারফেক্ট। আপনার প্রোডাক্ট অ্যাসেটগুলোকে দারুণ সব ভিডিও অ্যাডে পরিণত করুন, দশ গুণ দ্রুত আর খরচের সামান্য একটা অংশে। এটাই হলো এআই ভিডিও এজেন্টের মূল জাদু। সবশেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছি। যদি আমাদের কল্পনাই একমাত্র সীমানা হয়, তাহলে আমরা কি না তৈরি করতে পারি? এই প্রযুক্তি আমাদের সৃজনশীলতাকে যে ঠিক কোথায় নিয়ে যাবে, তা হয়তো আমরা এখনও কল্পনাও করতে পারছি না।